আগামী সতেরো এপ্রিল বসন্ত নবরাত্রির সমাপ্তি ঘটবে। আর এই বসন্ত নবরাত্রির সমাপ্তি যেদিন ঘটছে, অর্থাৎ সতেরো এপ্রিল, দুর্দান্ত সময় কিন্তু পেতে চলেছে ছটি রাশির জাতক জাতিকারা। অর্থাৎ এই ছটা রাশির জাতক জাতিকাদের কপাল খুলতে চলেছে। এর ফলে কোটি কোটি টাকার মালিক হতে পারে। এই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা, শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবেন, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন যে হ্যাঁ, সত্যি আলোচনাটা গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেক কিছু কি হয় না জেনে বুঝে ভুল করে বসি। তাই আপনি যদি জানতে পারেন যে আপনার সময়টা ভালো, তাহলে কিন্তু আপনি অ্যালার্ট থাকতে পারবেন এবং এই ভালো সময়টা আপনি সঠিক কাজে ব্যবহার করে জীবনটাকে গুছিয়ে নিতে পারবেন। আর দেখা গেল যে আপনার জানা নেই যে আপনার সময়টা ভালো চলছে, আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করেছেন, কোনো ফল পাননি, আপনি বসে আছেন, আর কিছু করব না, ঠিক এই টাইমটাই আপনার জন্য ভালো এবং পজিটিভ, আপনি জানলেন না। সেখানে দাঁড়িয়ে কী হলো, সময় তো ভালো হলো, আপনার জানা নেই, আর এই ভালো সময়টা আপনি ঠিকঠাক কাজে ব্যবহার করতে পারলেন না, সেখানে আপনার কিন্তু কিছুই মিলবে না। সেই কারণেই আমি প্রত্যেকটা দিন কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি, জাস্ট আপনাদের অ্যালার্ট করি। এই আজকের আলোচনা ছটা রাশিকে নিয়ে, এই ছটা রাশিকে অ্যালার্ট করব যে আপনার রাশির কিন্তু সময়টা ভালো চলছে। আপনি যদি ভালো কাজে ব্যবহার করতে পারেন সময়টা, তাহলে কিন্তু আপনার ভাগ্য বদলেও যেতে পারে। তাহলে আসুন, এই যে সতেরো এপ্রিল বসন্ত নবরাত্রি চলছে, আমরা জানি, এখন আমরা সকলেই সব কিছু জানি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই অনেক আগে কিন্তু কবে কোন নবরাত্রি চলছে আমরা জানতাম না, আমরা একটা নবরাত্রি জানতাম। তাই এই যে আপনার বসন্ত নবরাত্রি, এটার সমাপ্তি কিন্তু ঘটছে সতেরো তারিখ। আর এই দিন কেন এত গুরুত্বপূর্ণ একটু বলি। দেখুন, এই দিন শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজা কিন্তু হচ্ছে এবং রামনবমী। আর এই ভালো বা শুভ দিনে পজিটিভ এনার্জি আপনার কাজ করবে, এটাই স্বাভাবিক। এই শুভ দিনে প্রত্যেকটা রাশিরই কিন্তু ভালো সময় থাকবে, তবে তার মধ্যে থেকে ভালো এবং মন্দ একটা বিষয় তো থেকেই যায়, অর্থাৎ সকলেরই ভালো, তার মধ্যে থেকে ফার্স্ট এবং সেকেন্ড এরকম একটা ব্যাপার থাকেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই ছটা রাশি কিন্তু অবশ্যই ফার্স্ট, অর্থাৎ সবচেয়ে ভালো সময় তারা কিন্তু পাবে। এর ফলে কি হবে, এদের জীবনযাত্রাই কিন্তু বদলে যাবে, নানা দিক থেকে কিন্তু এদের সুযোগ সুবিধা আসবে এবং যে কারণে এরা কিন্তু এদের স্বপ্ন পূরণ করতে পারবে। আর এর ফলে এই ছটা রাশির জাতক জাতিকারা কোটিপতি হতে পারে, কারণ যার স্বপ্ন আছে কোটিপতি হবার, সে অবশ্যই হবে। দেখুন, মূলত এই সতেরো তারিখ দিনটা কিন্তু অত্যন্ত শুভ। তার মানে এই নয় যে এই দিনেই আপনার ভাগ্য বদলাবে, সেটা সম্ভব না, হয়তো দু একজনের হয়ে যেতে পারে, কিন্তু এই দিন থেকে আপনার জীবনে শুভ সময় শুরু। অর্থাৎ এই দিন আপনার ভাগ্য বদলাতে পারে বা এই দিন থেকে আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। এটা কাজ করবে আপনার নিজের উপরে অনেকটাই নির্ভর করবে আপনার অরা কতটা কাজ করছে, আপনার গ্রহ কতটা ভালো আছে তার উপরে। কারোর খুব তাড়াতাড়ি পাবে এবং কিছু দেরিও হতে পারে। এবার আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি, যে ছটা রাশিকে নিয়ে আজ আলোচনা করছি, যে এই নবরাত্রির শেষ দিন, এই বাসন্তী পূজা এবং যে রামনবমী দিনটি আপনার কেমন কাটবে এবং তারপর থেকে আপনার জীবনে কতটা সফলতা আসবে। বৃষরাশির জাতক জাতিকাদের নিয়ে আমি বলবো আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন। আপনার যদি বৃষরাশি হয়ে থাকে চোখ কান খোলা রাখুন, ফাটকা থেকেও অর্থ আসতে পারে এবং আপনার কর্মের যে একটা জায়গা অনেক মজবুত হতে পারে এবং আপনি বেকার, সেখান থেকেও কিন্তু বেকারত্ব দূর করতে পারেন। অর্থাৎ আমি যে কথাটা শুরুতে বলেছি, কপাল খুলতে পারে, সেখানে দাঁড়িয়ে আপনার জীবনের পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। তাই আপনাকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে। আমি সবসময় বলি, আপনার জীবনের সফলতা আপনি নিজেই পারবেন, শুধু কিছু জানার অপেক্ষা। আপনার সেই জানা নেই, একটু জানতে পারলেই, সেই যে কাজগুলো করলেই আপনি আপনার জীবন বদলে ফেলতে পারবেন। আবার আপনার জীবনে যে এত অসফলতা, সেটা কিন্তু আপনার হাত ধরেই প্রবেশ করেছে। তাই এটা আমি সবসময় বলি, নিজে যদি আমরা না চাই না নিজেকে ভালো করতে, কেউ পারবে না আপনাকে ভালো করতে। তাই এই সময়টা পজিটিভ ঠিক আছে, ভালো ঠিক আছে, ভালো কাজে ব্যবহার করতে হবে সময়টা, এটার দায়িত্ব আপনার। দু নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো মিথুন রাশির। দারুণ সময় থাকছে মিথুন রাশির জাতক জাতিকাদের। অবশ্যই এই সতেরো তারিখ থেকে অ্যালার্ট হয়ে যান। এই নবরাত্রির শেষ দিন আপনার জীবনে একটা দাগ কেটে যেতে পারে। এছাড়াও এর পরবর্তী যে সময়টা আপনার থাকছে যথেষ্ট পজিটিভ। এর কারণে আপনাকে কি করতে হবে, সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, এগুলো আপনার মধ্যে থাকতে হবে। এর ফলে আপনার জীবনের একটা পরিবর্তন ঘটবে। আপনি কোটিপতি হতে চান সেইভাবে চলতে হবে, কিন্তু কোটিপতি হতে চান সেই আশা এবং ইচ্ছা আপনার মধ্যে থাকতে হবে। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, আমি এগুলো সব পেয়ে যাব, ভুল করবেন। রাশি থাকলেই হবে না, আপনার ইচ্ছাশক্তি থাকার প্রয়োজন আছে, গ্রহের সুপ্রভাব থাকা প্রয়োজন আছে, তারপরেই কিন্তু আজকের আলোচনা মিলবে। তিন নম্বর যে রাশির কথা বলবো সেটা মীন রাশি। দারুণ সময় থাকছে মীন রাশির জাতক জাতিকাদের, অত্যন্ত শুভ সময়। এই রামনবমী এবং বাসন্তী পূজা অত্যন্ত শুভ। আর এই দিন, এই যে নবরাত্রির শেষ দিন, এরও কিন্তু একটা মাহাত্ম্য আছে। ফলে আপনার ভাগ্য অবশ্যই বদলাবে, শুধু অ্যালার্ট থাকতে বলবো। আপনি যদি অ্যালার্ট থাকেন আপনার ভাগ্য কিন্তু আপনি নিজেই বদলে ফেলবেন। আর যদি মনে হয় না আমার রাশি আছে, এটা আমার দাবি, তাহলে ভুল করবেন। রাশি থাকলেই হবে না, আপনার চেষ্টা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, তবে গিয়ে কিন্তু হবে। অনেকেই এই ভুলগুলো করে, আমার রাশি আছে একটা দাবি, ওইভাবে কাজ করে না। চার নম্বর যে রাশির কথা বলবো সিংহ রাশি। দারুণ সময় থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের, গোল্ডেন টাইম বলা যেতেই পারে। যে কথাটা আমি বলেছি যে কপাল বদলে যাবে, কপাল খুলে যাবে, বাস্তব আপনার সাথে এগুলো ঘটবে যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। তো আপনার মনে যদি বড় হওয়ার স্বপ্ন থাকে আপনি বড় হবেন, আর আপনার মনে যদি কোনো স্বপ্ন না থাকে তাহলে কিন্তু আমার বলায় আপনার কোনো যায় আসে না, কিছুই চেঞ্জ আসবে না। কারণ আমি জাস্ট আপনাদের অ্যালার্ট করি, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং শুভ দিন সেগুলো দেখে আপনাদের বলি যে এই টাইমটা এই টাইমটা আপনাদের ভালো। কিন্তু আপনাদের নিজেদের যদি আপনার পরিবর্তনের কোনোরকম ইচ্ছা না থাকে, তাহলে এই আলোচনায় কোনোই আপনার জীবনে পরিবর্তন আসবে না। আপনার সেই ইচ্ছা থাকতে হবে। তাই আপনার যদি সিংহ রাশি হয় আর আপনার যদি বড় হওয়ার স্বপ্ন থাকে, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। সেটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে এবং কিছু গ্রহের সুপ্রভাব থাকতে হবে। এরপর পাঁচ নম্বর যে রাশির কথা বলবো, ধনু রাশি। দারুণ সময় ধনু রাশির জাতক জাতিকাদের আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন, আপনার জীবনে পরিবর্তন ঘটবে। কারণ সময়টা অত্যন্ত শুভ। এই শুভ সময় আপনার জীবনের পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম চেষ্টা করুন। আপনি যে অবস্থায় থাকেন না কেন সেখান থেকে আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনি যদি বেকার থাকেন, বেকারত্ব দূর হবে, আপনার কর্মের আগ্রহ বাড়বে, আপনার স্যালারি বৃদ্ধি পাবে। যে কোনোভাবেই হোক না কেন আপনি আর্থিক দিক থেকে অনেক শক্তিশালী হবেন, এতে কোনো সন্দেহ নেই। এরপর ছ নম্বর এবং সর্বশেষ যে রাশির কথা বলবো, সেই রাশিটি কিন্তু অবশ্যই তুলা রাশি। আপনার যদি তুলা রাশি হয়, দারুণ সময় কিন্তু আপনার থাকছে এই সতেরো এপ্রিল বসন্ত নবরাত্রির শেষ দিন এবং বাসন্তী দুর্গাপুজো এবং রামনবমী একত্রে আপনার জীবনের কিন্তু পরিবর্তন ঘটবে। সব মিলিয়ে আপনার ভাগ্য কিন্তু বদলাবে এবং আপনি কোটি টাকার মালিক হতে পারেন। যদি কোটি টাকার মালিক হবার স্বপ্ন আপনার মধ্যে থাকে তাহলেই কিন্তু হবেন। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, আমি সব কিছু পেয়ে যাব, অটোমেটিক আমার সাথে ঘটবে, তাহলে ভুল করবেন। অটোমেটিক কিছু হবে না। আপনার যতক্ষণ ইচ্ছা না থাকবে ততক্ষণ আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসবে না। যখনই আপনার ইচ্ছা থাকবে, আপনি বড় হতে চাইছেন, তখনই আপনার জীবনের পরিবর্তন ঘটবে। তাই আপনি যেভাবে বা যে কোনো কাজের সাথে যুক্ত থাকেন না কেন, সেখান থেকে আপনার ভাগ্য বদলাতে পারে, বা ফাটকা থেকেও অর্থ আসতে পারে, বা বেকারত্ব দূর হতে পারে, বা যে কোনোভাবেই আপনার ভাগ্য বদলাতে পারে। শুধু বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। কিভাবে আপনার জীবনে পরিবর্তন আসবে সেটা বলা মুশকিল, তবে অবশ্যই পরিবর্তন আসবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।